হ্যালো বন্ধুরা, তো আশা করি সকলে ভালো আছো। তো ইতিমধ্যে কিন্তু রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার তরফ থেকে ইতিমধ্যে একটি নোটিফিকেশান প্রকাশিত হয়েছে। সেখানে কিন্তু একাধিক শূন্য পদে কিন্তু কর্মী নিয়োগ করা হবে গ্রুপ বিতে। তো যারা গ্র্যাজুয়েশন তারা কিন্তু এখানে অবশ্যই আবেদন করতে পারবে এবং স্টার্টিং স্যালারি কিন্তু এখানে খুব ভালো রয়েছে। তো তোমরা জানো রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া খুব একটি নামকরা ব্যাঙ্ক। সো এখানে দেখো, এখানে যেটা নোটিফিকেশানটি বার হয়েছে সেটা হচ্ছে তোমার দেখো পঁচিশ জুলাই, জুলাই মাসের পঁচিশ তারিখে কিন্তু এখানে বার হয়েছে নোটিফিকেশানটা। এখানে ভালো করে দেখো ডান সাইডে, এবং এখানে বলা হচ্ছে যে direct recruitment for the post of the officer in the group B, ঠিক আছে? এই গ্রুপ বিতে কিন্তু রিক্রুটমেন্টটা করা হবে, ঠিক আছে? এইবার তারপর কি বলা হচ্ছে দেখো, নিচে যদি আমরা চলে আসি তাহলে আমরা দেখতে পাবো এখানে যে বলা হচ্ছে যে candidate to ensure the eligibility for the post. এখানে দেখো বলা হচ্ছে যে candidate candidate to ensure the eligibility for the post before applying candidate should ensure, ঠিক আছে? ইনশিওর করা হচ্ছে। এবং দেখো এটা কিন্তু অনলাইনে তোমাদের অ্যাপ্লিকেশন করতে হবে, এখানে লেখা রয়েছে অনলাইনে অ্যাপ্লিকেশন করতে হবে, ঠিক আছে? এবার বলছে আর কি বলছে দেখো, mode of the application. So তোমাকে কিন্তু অনলাইনের মাধ্যমে অ্যাপ্লিকেশন করতে হবে। Candidate are requested to apply in the online mode through through bank website. এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু তোমাদের অ্যাপ্লিকেশনটা করতে হবে, ঠিক আছে? বলছে brief instruction for filling up the online application form. So online application ফর্মটা কেমন হবে আর গিভেন এবং এখানের যে ইনস্ট্রাকশন দেওয়া রয়েছে, তো আমরা যদি এখানে ক্লিক করি, ক্লিক করলে কিন্তু এখানে চলে আসছে, ঠিক আছে? এখান থেকে কিন্তু আমরা ফর্ম ফিল আপটা করতে পারবো, ঠিক আছে? এখানে দেখো কমেন্সমেন্ট ডেটটা শুরু হচ্ছে অনলাইন অ্যাপ্লিকেশন পঁচিশ সাত দু হাজার চব্বিশ, জুলাই মাসের পঁচিশ তারিখে কিন্তু শুরু হচ্ছে এবং শেষ হচ্ছে ছাব ষোলো আট দু হাজার চব্বিশ, আগস্টের চব্বিশ তারিখ পর্যন্ত, এই আগস্টের ষোলো তারিখ পর্যন্ত, ষোলো তারিখে শেষ হচ্ছে, আগস্টের ষোলো তারিখে শেষ হচ্ছে এবং নয় তারিখ পর্যন্ত, আগস্ট সেপ্টেম্বরের কিন্তু নয় তারিখ পর্যন্ত, আট তারিখ পর্যন্ত কিন্তু তুমি ওই প্রিন্ট আউটটা করতে পারবে। তারপরে কিন্তু আর প্রিন্ট আউট তোমার অ্যাপ্লিকেশান প্রিন্ট আউটটা করতে পারবে না। এখানে দেখো তারপরে পেমেন্টের অপশান দেওয়া রয়েছে পঁচিশ সাত দু হাজার চব্বিশ থেকে ষোলো আট দু হাজার চব্বিশের মধ্যে কিন্তু তোমাকে পেমেন্টটা করতে হবে, ঠিক আছে? সো আমরা যদি এখান থেকে অনলাইনে অ্যাপ্লাই করতে চাই তাহলে কিন্তু আমরা এখানে click here for the new registration এখানে ক্লিক করব। ক্লিক করার পরে কিন্তু আমাদের রেজিস্ট্রেশনটা করতে হবে। সো আমি কিন্তু এটা দেখাচ্ছি না কীভাবে করতে হয়, তোমরা সবাই পারবে। সো আমরা ব্যাক করে ফিরে যাব, ব্যাক করে ফিরে যাব এবং এখানে বলা হচ্ছে যে কীভাবে অ্যাপ্লাই করতে হবে। এই অ্যাপেন্ডিক্স ওয়ানে যদি ক্লিক করে একটা পিডিএফ ফাইল ডাউনলোড হবে, তোমরা এখান থেকে সব দেখে নিতে পারবে। সো আমি আর দেখাচ্ছি না কীভাবে আবেদন করতে হবে, তোমরা সবাই অনলাইনে কিন্তু অবশ্যই আবেদন করতে পারবে, এটা নিয়ে কোনো টেনশনের কারণ নেই। যদি না পারো আমাকে অবশ্যই জানাবে, আমি তোমাদেরকে জানিয়ে দেবো কীভাবে করতে হয়, দেখিয়ে দেবো। তো দেখো এখানে সব বলা রয়েছে যে কোন কোন পদে কিন্তু আবেদন আবেদন হবে। তো ফার্স্ট দেখো অফিসার ইন গ্রুপ বি, ঠিক আছে, জেনারেল পদ। এখানে দেখো এই এবং officer in the group B D R D E P R, তারপর দেখছি officer in group B D S I M, এই তিনটে পদে কিন্তু কর্মী নিয়োগ করা হবে। এবং এদের সিলেকশন প্রসেসটা কী হবে? এখানে কিন্তু রিটেন এক্সাম হবে, ঠিক আছে? প্রথমটা দেখো, যদি প্রথমটা আমরা দেখি, ফেজ ওয়ান অনলাইন এক্সামিনেশন হবে সেপ্টেম্বর মাসের আট তারিখে। এবং তারপর দেখো phase two phase two phase two এর ফেজ ওয়ান, টু এবং থ্রি অনলাইন এক্সামিনেশন হবে অক্টোবরের উনিশ তারিখে, ঠিক আছে? তারপর দেখো দুই নম্বরে যদি আমরা দেখি, সেটা হচ্ছে অফিসার বির যেটা ডিই পিআর এর। দেখো এখানে কিন্তু ফেজে ফেজ ওয়ান পেপার ওয়ান এবং পেপার টু অনলাইনে হবে সেপ্টেম্বর চোদ্দো তারিখে। ফেজ টু এর পেপার ওয়ান এবং paper two written exam examination হবে অক্টোবর ছাব্বিশ তারিখে। এবং তিন নম্বরে দেখি ডিএসআইএম, তাহলে এটাও কিন্তু তোমার পরীক্ষা হচ্ছে ফেজ ওয়ানের পেপার ওয়ানে সেপ্টেম্বর মাসের চোদ্দো তারিখ এবং ফেজ টু এর পেপার টু এবং paper three online written examination হবে, ঠিক আছে? এবার বলা হচ্ছে আর কী কী রয়েছে দেখো, এখানে বলা হচ্ছে যদি তোমার any kind of problem, if if you face any kind of problem, যদি তোমরা কোনো ফেস প্রবলেম ফেস করো ফেস, তাহলে তোমরা কিন্তু এই ওয়েবসাইটে গিয়ে জানাতে পারবে, ঠিক আছে? এবার বলছে ইউজ অফ the, আচ্ছা তারপর কী রয়েছে দেখো, এখানে তোমার ক্যান্ডিডেটের ডিটেলস নোটিশ বলা রয়েছে ভ্যাকান্সি সম্পর্কে, ঠিক আছে? তিনটে ক্যাটাগরিতে তিনটে পোস্টে কোন কোন ভ্যাকান্সি রয়েছে দেখো, U R, schedule caste, schedule tribe, O B C, E W S, total vacancy এখানে বলা রয়েছে, ঠিক আছে? সো ভালো ভ্যাকান্সি রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ, তোমরা কিন্তু এখানে অবশ্যই আবেদন করতে পারো, ঠিক আছে? বা গ্র্যাজুয়েশন পাশে কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারছো। সেখানে বেঞ্চমার্ক সম্পর্কে বলা রয়েছে বা ডিসেবিলিটি সম্পর্কে বলা রয়েছে। সো আর কি রয়েছে দেখো, আমরা দেখে দেখে নেব। ইলিজিবল কন্ডিশন, যদি ইলিজিবল কন্ডিশন আমরা দেখি তাহলে ইন্ডিয়ান সিটিজেন হতে হবে। আর কি দেখো এজ লিমিট তোমাকে কী থাকতে হচ্ছে, এজ লিমিট তোমার থাকতে হচ্ছে টোয়েন্টি ওয়ান থেকে তোমাকে তিরিশ, অর্থাৎ টোয়েন্টি ওয়ান থেকে থার্টি বছরের থার্টি ইয়ার্সের মধ্যে কিন্তু তোমাকে বয়স হতে হবে, ঠিক আছে? আর কি বলা আছে দেখি। এবং এডুকেশন কোয়ালিফিকেশান যদি আমরা দেখি তাহলে এখানে দেখো তোমার জেনারেল ডিআর গ্রুপ বি পোস্টের জন্য যে কোনো ডিসিপ্লিন গ্র্যাজুয়েশন, যে কোনো গ্র্যাজুয়েশন কোর্স করা থাকলে কিন্তু তুমি এখানে আবেদন করতে পারছো। তারপর দেখো ডিই পি আর এখানে যদি আমরা দেখি তাহলে কিন্তু আমরা এখানে দেখতে পাবো এসেনশিয়াল কোয়ালিফিকেশান মাস্টার্স থাকতে হবে ইকোনমিকে, ইকোনমিক্সের উপরে কিন্তু মাস্টার্স থাকলে ভালো, ঠিক আছে? তা ভালো না, তোমাকে কিন্তু থাকতে হবে, তাহলে কিন্তু তুমি এখানে আবেদন করতে পারবে। আর ডিজায়ারেবল বলছে যদি তোমাকে ডক্টরেট থাকে ইকোনমিক্সের উপরে তাহলে কিন্তু খুবই ভালো, রিসার্চ বা ডক্টরেট থাকলে কিন্তু খুবই ভালো। তিন নম্বর ডিএসআইএম যদি আমরা দেখি তাহলে আমরা এখানে দেখতে পাবো এসেনশিয়াল কোয়ালিফিকেশান বলছে মাস্টার্স ডিগ্রি থাকতে হবে ইন the statistic বা ম্যাথমেটিক্সে কিন্তু তোমাকে মাস্টার্স ডিগ্রি থাকতে হবে, তাহলে কিন্তু তুমি এখানে আবেদন করতে পারবে। আর ডিজায়ারেবল হচ্ছে candidate with the doctorate in the topic related, তাহলে মাস্টার্স অথবা স্ট্যাটিস্টিক্সের ওপরে যদি তোমার মাস্টার্স করা থাকে তাহলে কিন্তু খুবই ভালো হবে, ঠিক আছে, ডিজায়ারেবল। তো তুমি কিন্তু গ্র্যাজুয়েশন বা মাস্টার্স ডিগ্রির ডিগ্রি থাকলে তুমি কিন্তু এখানে আবেদন করতে পারছো। এবং এখানে বলছে যে scheme of the selection process, selection of the Aforementioned post will be done through the online এবং written examination in the phase one এবং phase two and interview. Details কিন্তু প্রথমে তোমাদেরকে এক্সামিনেশন হবে, এক্সামিনেশন কোয়ালিফাই করলে তোমাদের কিন্তু ইন্টারভিউয়ে ডাকা হবে এবং এই ওয়েবসাইটে তোমাদের কিন্তু অ্যাডমিট দেওয়া হবে, সব কিছু দিয়ে দেওয়া হবে। তোমরা এখান থেকে অ্যাডমিট নিয়ে তোমাদের সেন্টার চুজ করতে পারবে ফর্ম ফিল আপ করার সময়, সেখানে কিন্তু তোমাদের এক্সামটা পড়বে, ঠিক আছে?
তো এক্সাম কমপ্লিট করার পর এক্সামে পাশ করলে তোমাদের কিন্তু ইন্টারভিউয়ে ডাকা হবে। ইন্টারভিউ ডাকার পরে তোমরা যদি ইন্টারভিউ ক্র্যাক করতে পারো তাহলে কিন্তু তোমাদের সিলেকশন প্রসেসটা ফাইনাল হবে, ঠিক আছে? দেখো অনলাইন এক্সামিনেশন সেন্টার এখানে দেওয়া রয়েছে সেন্টারগুলো, ঠিক আছে? তো আমরা যদি এখানে ওয়েস্ট বেঙ্গলটা দেখি তাহলে ওয়েস্ট বেঙ্গল দেখো এখানে স্টেট ওয়াইজ দেওয়া রয়েছে ওয়েস্ট বেঙ্গল, ওয়েস্ট বেঙ্গল, আচ্ছা আচ্ছা স্টেট দেখো সবার শেষে ওয়েস্ট বেঙ্গল রয়েছে। সো ওয়েস্ট বেঙ্গলে কোথায় কোথায় সেন্টার পড়বে দেখো, আসানসোল রয়েছে, কলকাতা, ঠিক আছে, তারপর হচ্ছে কল্যাণী, শিলিগুড়ি, ঠিক আছে। এটা দেখো ওয়েস্ট বেঙ্গল, ওয়েস্ট বেঙ্গলের এখানে এখানে সিট রয়েছে। এবং ফেজ টু এর এক্সামটাও কিন্তু কলকাতায় পড়বে, কলকাতায় সিট পড়বে, দেখো কলকাতায় সিট রয়েছে ফেজ টুয়েলভের, ঠিক আছে, কলকাতায় সিট কিন্তু অবশ্যই থাকবে, ঠিক আছে। দেখো এই যে কলকাতা রয়েছে, ঠিক আছে, কলকাতায় কিন্তু অবশ্যই সিট থাকবে, তোমরা এখান থেকে চুজ করতে পারবে কলকাতায়। তো তোমরা কিন্তু অবশ্যই যারা ওয়েস্ট বেঙ্গল থেকে বিলং করো তারা তোমাদের নিয়ারেস্ট নিয়ারেস্ট সেন্টারটা চুজ করবে। এবং এখানে যেটা হচ্ছে অ্যাপ্লিকেশান ফিস, অ্যাপ্লিকেশান ফিস যদি আমরা দেখি তাহলে আমরা দেখতে পাবো এসসি এসটি ওবিসি এসসি এসটি পিডব্লিউদের জন্য কিন্তু একশো টাকা করে রয়েছে এবং জেনারেল এবং ওবিসি ইডব্লিউএসদের জন্য আটশো পঞ্চাশ টাকা করে, ঠিক আছে। তো এটা ছিল আমাদের হচ্ছে অনলাইন ফিস। এবং আর কি রয়েছে দেখে নেবো আমরা, ঠিক আছে। How to apply, কীভাবে অ্যাপ্লাই করতে হবে। সো তোমরা যদি এই যে অ্যাপেন্ডিক্স এখানে ক্লিক করো তাহলে কিন্তু কীভাবে ফর্ম ফিল আপ করতে হবে এখানে সমস্ত কিছু বলা রয়েছে। সো আমি এটা দেখাচ্ছি না, তোমরা এটা দেখে নিতে পারো। আমি নোট আমি ওয়েবসাইট আমাদের টেলিগ্রাম গ্রুপে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে পেয়ে যাবে কীভাবে অ্যাপ্লাই করতে হবে। ইজি ব্যাপার, এখানে ক্লিক করার পরে ওয়েবসাইটে যাওয়ার পরে, ঠিক আছে, তোমাকে কিন্তু এই ওয়েবসাইটে যাওয়ার পরে তোমাকে রেজিস্ট্রেশন করতে হবে। ফার্স্ট রেজিস্ট্রেশন করার পরে তোমাকে একটা লগ ইন পাসওয়ার্ড দেবে, লগ ইন পাসওয়ার্ড দিয়ে লগ ইন করার পরে তোমাকে ফর্মটা ফিল আপ করতে হবে। তারপর রিকোয়ারমেন্ট ডকুমেন্টসগুলোকে তোমাকে আপলোড করতে হবে। তারপর ফিস পেমেন্ট করার পরে তোমার হয়ে গেছে। এবার তোমাকে প্রিন্ট আউট করে রেখে দিতে হবে, ঠিক আছে। এইবারে দেখো এবার কি বলছে, এটা তো হয়ে গেল। Last date of the receive of the application, সেটা তো আমরা আগেই বলেছি আগস্টের ষোলো তারিখ কিন্তু বিকেল চারটার মধ্যে তোমাদের ফর্ম ফিল আপটা করতে হবে। এরপরে কিন্তু আর ফর্ম ফিল আপ হবে না, ঠিক আছে। এবং এটাই ছিল আজকের আজকের আপডেট। তো তোমাদের ভিডিওটা কেমন লেগেছে আর কে কে অ্যাপ্লাই করছো তোমরা কিন্তু অবশ্যই জানাবে কমেন্টে কে কোথা থেকে অ্যাপ্লাই করছো। এবং তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে বা তোমাদের কোনো উপকৃত হয় আমাদের ভিডিও দ্বারা, তাহলে কিন্তু তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। সকালে ভালো থাকবে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.